হয় আমার বাপের রাজা, আমার দাদা রাজা, আমি নিজে রাজা। তুই চিনস না আমারে, তোর বাপের চিনে আমার দিকে। রাস্তার পাশে চা দোকানে চা খাইতেছিলাম, পুলিশ কয় আপনি অ্যারেস্ট। আমি যে গেলাম কিল্লেগা, ওরা কয় আমরাও কইতে পারবো না, উপরের নির্দেশ 54, তারপরে চালান। এমনি ডর দেয়, এমনি ডর দেয় ডরাইব কেউ? তোর তো সুযোগ আছিল, তোর উচিত ছিল আমারে এমনে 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 থাপড়ানো, তুই পারস নাই, মাল নাই ভিতরে, গুল্লি কেমনে করবি? আর থাকলেও গুল্লি করতে পারতি না, তুই একটা বাঘ স্বীকার করি আমি খাঁচার ভিতরে। কেউ আবার উইরা উইরা মারতে হইব না তো আমারে। কেন মারতে হইব তোরে? আইলেও অসুবিধা নাই কাকা, এইসব সার পোকার হাত পা ভাঙ্গন আমার লেগে 10 মিনিটের মামলা। চিন্তা করছি সামনে কুমিরের ব্যবসা করবো। কেন করবো? কুমিরের ব্যবসা কেমনে করবো? কুমির ধরে আনতে হইব না, সুন্দরবন থেকে ধরে আনবো। নদী থেকে কুমির কেমনে ধরবো? আপনার মতন খাটো খাটো মানুষ খুঁজতেছি, পিঠের মধ্যে বসি লাগাইয়া তারপর গাঙ্গে ছেড়ে দিয়ে কুমির ধরবো। ওই তোর বাটপাড়ির বয়স কত? কবে থেকে বাটপাড়ি করস? বাটপাড়ি কবে থেকে করস? হ্যালো,
এই, তোমার কি হয়েছে?
যমুনায় সেতু হয়েছে, মহাখালীতে ফ্লাইওভার হয়েছে, পাইলট স্কুল সরকারি হয়েছে, ওসমান মিয়া হাজি হয়েছে, পোলা দুইটা পাজি হয়েছে, পরশুদিন ডাইলে লবণ বেশি হয়েছে,
তোমার কি হয়েছে?
আমার ঘোড়ার আন্ডা হয়েছে। তোরে যে পরিমাণ মারার দরকার ছিল আমার টাইম নেই দেখে মারতে পারতাম। বউরে বউয়ের মর্যাদা দিই, বউর লগে মানুষের মতন ব্যবহার করি। টেডা চিনস?
এই এই, তুমি আমাকে তুই টাকারি করতেছ কিসের জন্য?
টেডা চিনস তুই?
টেডা গেডা।
টেডা দিয়া মাছ কোপায়, তোর ভিতরে টেডা হামদায় ছেড়ে দেবো, টেডা লয়ে ঘুরবি। ঝামেলা স্টার্ট কর তুই, তুই ঝামেলা স্টার্ট কর, আমি ঝামেলা দেখবো, তারপর যাবো। খালি একটা ফোন করবো, একটা ফোন করার পরে তুই ওখানে থাকবি না, আর তোর এই দোকান তাজবিহার জেনারেল স্টোর নাই হয়ে যাবো, দুই জায়গায়।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি,
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার ট্যাক্স কি আপনি দেখছেন?
না দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ, তোরে যে পরিমাণ মারার দরকার ছিল আমার টাইম নেই দেখে মারতে পারতাম। বউরে বউয়ের মর্যাদা দিই, বউর লগে মানুষের মতন ব্যবহার করি। টেডা চিনস?
এই এই, তুমি আমাকে তুই টাকারি করতেছো কিসের জন্য?
টেডা চিনস তুই?
টেডা কেডা?
টেডা দিয়া মাছ কোপায়, তোর ভিতরে টেডা হামদায় ছেড়ে দেবো, টেডা লয়ে ঘুরবি। ঝামেলা কর, ঝামেলা স্টার্ট কর তুই। তুই ঝামেলা স্টার্ট কর, আমি ঝামেলা দেখবো, তারপর যাবো। খালি একটা ফোন করবো, একটা ফোন করার পরে তুই ওখানে থাকবি না, আর তোর এই দোকান তাজবিহার জেনারেল স্টোর নাই হয়ে যাবো, দুই জায়গায়।
আপনি আমার প্রেমে পড়ছেন?
জি।
কি দেখে প্রেমে পড়ছেন?
তেজের কারণে।
আমার ট্যাক্স কি আপনি দেখছেন?
না, দেখিনি, শুনছি।
শুই নাই প্রেমে পড়ছেন?
হ্যাঁ।